বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া যে রব এতটা আমাকে ভালো রেখেছেন। ভুলে ভরা জীবন আমার, শুধু ভুলই করছি। আজকে রান্না করব গরুর মাংস, তার জন্য আও যেভাবে দিয়েছি পানি তো পড়েই গেছে। যাই হোক, মানে এই মাংসটা সেদ্ধ করার জন্য মাংসটা পানি দিয়ে, লবণ দিয়ে, কিছু মশলা দিয়ে সেদ্ধ করে নেব, তারপরে রান্না করা হবে। এই সাইডে আলু সেদ্ধ করতে দিছি, টমেটো গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। ফোন দিতেছে বাড়ি থেকে, ভিডিও কল। মাশা আল্লাহ, সময় নেই, আমি ভয়েস ওভার করছি। এই হইল অবস্থা। ওই সাইডে কিন্তু মাংস সেদ্ধ হইতে আছে, আর এইখানে আমি কালা ভুনা রান্না করার জন্য ওই সাইডে ফ্রাই প্যানে আমি মা মশলা কষেই নিচ্ছি। আর এই সাইডে আমি একটা ঝাল ঝাল করে মাংস রান্না করব, যার জন্যই মাংস কষিয়ে নিচ্ছি। এই হইল গিয়ে অবস্থা। এখন দেখতে থাকো কীরকম কি কিভাবে কি রান্না করি। আমি কিন্তু ভুল ভাল অনেক কিছুই করছি, যে কী যে ভুল হচ্ছে আমার সাথে আমি করছি, রব্বে কারিম ছাড়া কেউ জানে না। কি করব, ভুলেই সব কিছু যাই। আজকে আমি মনে করছিলাম যে শুক্রবার শুক্রবার ভেবে সকালে উঠে নামাজ কালাম পড়ে তারপরে সূরা কাহফ, যেহেতু প্রতি শুক্রবারে আমি পড়ি, সূরা কাহফ তিলাওয়াত করেছি।
সূরা কাহফ তেলাওয়াত করে বোরখা পরে বাহিরে বের হয়েছি, ঘুরতে যাব, মানে সকালবেলা একটু হাঁটাহাঁটি করব, এই জন্য অনেক দিন যাওয়া হয় না যেহেতু, তো যেই বাবা সেই কাজ, বাইরে বের হয়েছি। এখন শুক্রবার তো এদেশে রোডঘাট সব বন্ধ, কোনো লোকজন দেখাও যায় না, গাড়িও দেখা যায় না, সবাই ঘুমায় সকালবেলা। ঘুম থেকে উঠে দেখি রাস্তায় বাচ্চাদের মানে কথা, মানে ওরা স্কুলে যাবে তাই। সুবহানাল্লাহ, বাইরে বের হয়ে তাড়াহুড়ো করে আবার ভিতরে ঢুকছি, বলি কিরে আজ কেন সবাই অফিস আছে? আমার মতো এরকম ভুল কে কে করো বলো? এভাবে ভুল আল্লাহ পাক রব্বুল আলামিন জানে যে আমার আসলে এটা কবে ঠিক হবে। আমার কি বলার, কি বলবো, আমি কালকে থেকে ভেবে রেখেছি আজকে শুক্রবার। এরকম অনেক কাজ আমার সাথে হচ্ছে যা বলার মতো না। যেমন ঝাল মশলাটা আমি খাই বেশিরভাগে, সে অন্য তরকারিতে দিয়ে বসে থাকি। এখানে মাংসটা কষিয়ে সুন্দরভাবে হালকা একটু ঝোলের পানি দিছি মশলাটা ভালোভাবে সেট হওয়ার জন্য, আর দিয়ে দিছি ক্যাপসিকাম। এখন সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করব। এই যে এই যে আমার আলু নিরামিষ, আর এই যে মাংসটা এই সাইডে হইতে আছে। তো এরকম ভুল আমার সাথে হচ্ছে, জানি না, এরকম ভুল আগে কখনো হয়নি। এখন যে ভুলগুলি আমি করতেছি, করবে একটা করি আর একটা। মাংস কিন্তু আমার হয়ে গেছে। আর এইখানে যে সেই গরুর মাংসটা ভুনা করছিলাম সেই মাংসটা, আর এখানে হচ্ছে আলু। আল্লাহ হাফেজ।